والقمر بحسبان والنجم والشجر يسجدان وفضل زمانا على زمان كما فضل مكانا على مكان وإنسانا على إنسان. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، لا جد له ولا ند له ولا مثل له، الذي أرسله الله تعالى بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وما أرسلناك إلا رحمة للعالمين. وقال تعالى في شان حبيبه ومحبوبه ومعشوقه مخبرا وآمرا: إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. بذکرش هر چه بینی در خروش است، ولی دانا دری معنی که گلش است. نه بلبل بر گلش تسبیح خوانه، است که هر خواری و تسبیحش زبان است. মোমেনা যিকরে খুদা بسیار گو، یاد او کن، یاد او کن، یاد او، لا إله إلا الله، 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 لا إله إلا الله. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين والذاكرين، والحمد لله رب العالمين. <clears throat> تکبیر میں، کلمہ میں، نمازوں میں، اذاں میں، تکبیر میں، کلمہ میں، نمازوں میں، اذاں میں، ہے نام الہی سے ملا نام محمد، ہے نام الہی سے ملا نام محمد۔ فرماتے ہیں آدم کہ مجھے خلد دری میں، فرماتے ہیں آدم کہ مجھے خلد دری میں، لکھا ہوا طوبیٰ میں ملا نام محمد، لکھا ہوا طوبیٰ میں ملا نام محمد۔ ہے میم محبوب مطلوب کا اشارہ، ہے میم محبوب مطلوب کا اشارہ، پھر کیوں نہ ہو محبوب خدا نام محمد، پھر کیوں نہ ہو محبوب خدا نام محمد۔ আল্লাহ পাকের দরবারে অসংখ্য অগণিত শুকুর ও সুজুদ, যে মহান রব্বুল আলামিন অত্যন্ত দয়া ও মায়া করে আমাদেরকে জীবনে ইসলামের পথে চলার এবং এই কথাগুলো শোনার তৌফিক দান করেছেন। সে মহান রব্বুল আলামিনের দরবারে শুকুর আদায়ার্থে মুসলমান হিসেবে ঈমানের আওয়াজকে উঁচু করে এক উচ্চকণ্ঠে সকলেই কালিমাতুশ শুকুর উচ্চারণ করি, আলহামদুলিল্লাহ। আল্লাহ পাকের দরবারে অসংখ্য অগণিত সুজুদ, যে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের কিছু আয়াত এবং তার তাফসির শোনার তৌফিক দান করেছেন। সে মহান রব্বুল আলামিন অত্যন্ত দয়া ও মায়া আমাদের উপর রেখেছেন, তাই আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে তা শোনার তৌফিক দান করেছেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, একবার যদি কারো মুখ থেকে সুবহানাল্লাহ শব্দ উচ্চারণ হয়, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের ভিতরে উচ্চারণ করেছেন, একবার কোনো বান্দার জবান থেকে যদি সুবহানাল্লাহ আওয়াজটা বের হয়, আল্লাহ পাক রব্বুল আলামিন বেহেশতের বাগান, এমন বড় একটি ফুলের বাগান, একটি ফলের বাগান দেয়, দ্রুতগামী ঘোড়া যদি 500 বছর পর্যন্ত দৌড়ায়, বাগানের অপর মাথা থেকে শেষ প্রান্ত পর্যন্ত দৌড়েও শেষ করতে পারবে না। এজন্য সকলেই সুবহানাল্লাহ বলি মন থেকে এবং অনুভব করি, আল্লাহ পাক রব্বুল আলামিনের প্রশংসা আদায় করতেছি, এটা আমরা অনুভব করব, তাহলেই শান্তি পাবো, একটা দিলের একটা সুকুন পাওয়া যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিনের নাম উচ্চারণ করায় যে শান্তি, অন্য কোনো নাম উচ্চারণ করায় তত শান্তি নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে পৃথিবীতে সৃষ্টি করার উদ্দেশ্য সম্পর্কে বলেন, ওয়ালাকাদ খালাকনাল ইনসানা মিন সালসালিন মিন হামাইম মাসনুন। মানুষদেরকে মাটি থেকে সৃষ্টি করা হয়েছে, মাটি দুর্গন্ধযুক্ত কাদা থেকে সৃষ্টি করা হয়েছে। মানে এত দুর্গন্ধযুক্ত কাদা থেকে সৃষ্টি করার পরেও আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষদেরকে উদ্দেশ্য করে বলেছেন, ওয়ালাকাদ কাররামনা বানি আদম ওয়া হামালনাহুম ফিল বাররি ওয়াল বাহরি ওয়া রাযাকনাহুম মিনাত তাইয়্যিবাত ওয়া ফাদ্দালনাহুম আলা কাসীরিম মিম্মান খালাকনা তাফদীলা। দেখো যা কুরআন মে আয়ে মুহতারম, মুস্তাফা কি উম্মতে খায়রুল উমাম। দেখো যা কুরআন মে আয়ে মুহতারম, মুস্তাফা কি উম্মতে খায়রুল উমাম। হে মানুষ, হে মানুষ সকল, কোরআনের ভিতরে দেখো, আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষদেরকে সর্বশ্রেষ্ঠ সর্বশ্রেষ্ঠ প্রাণী হিসেবে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন। কত সম্মান মানুষের। আল্লাহ পাক রব্বুল আলামিন সেই মানুষ উদ্দেশ্য সম্পর্কে বলেন, আল্লাযী খলাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা আখলিস দীনাকা ইয়াফিকাল আমালুল কলিল। নবীজি হাদিসে বলেন, আখলিস দীনাকা ইয়াফিকাল আমালুল কলিল, তোমাদের জন্য অল্প আমলেই তোমাদের নাজাতের জন্য যথেষ্ট। আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, নাজাত পাইতে হলে ভালো আমল করতে হবে, ভালো আমল করলেই আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে নাজাত পাওয়া যাবে। আইয়ুকুম আহসানু আমালা, তোমাদের মধ্যে কে সবথেকে ভালো আমল করবে তাদেরকে বাছাই করার জন্য লিয়াবলুয়াকুম, তোমাদেরকে পরীক্ষা নিচ্ছি, তোমাদেরকে অবশ্যই অবশ্যই পরীক্ষা নেব।
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা ইয়াশউরুন। ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়াবাশশিরিস সাবিরিন। ওয়ালানাবলুওয়ান্নাকুম, তোমাদেরকে আমি আল্লাহ অবশ্যই অবশ্যই পরীক্ষা করব। মানুষ পৃথিবীতে মানুষ তুমি এসেছো আল্লাহ পাক রব্বুল আলামিনের পরীক্ষার হল, পরীক্ষার হলে পরীক্ষা দেওয়ার জন্য তোমাকে প্রস্তুতি গ্রহণ করতে হবে। প্রস্তুতি গ্রহণ করার জন্য কি কি প্রশ্ন আসবে আল্লাহ পাক রব্বুল আলামিন নিজে বলে দিতেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, ওয়ালা নাবলুয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু', ভয় এবং ক্ষুধা, ভয় এবং ক্ষুধা দিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে পরীক্ষা নেবে। ওয়ানাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুস, তোমাদেরকে জান এবং মালের পরীক্ষা নেবে। ওয়ানাকসিম মিনাল আমওয়াল, ধন সম্পদ, ওয়াল আনফুস, এবং তোমাদের জানের পরীক্ষা নেবে। ওয়াস-সামারাত, তোমাদের রিজিকের, তোমাদের ফসলের পরীক্ষা নেবে। ফসলের কমতি, জানের কমতি এবং সন্তান সন্ততির কমতি। ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়াবাশশিরিস সাবিরিন, এই সবগুলো কাজে আল্লাহ পাক রব্বুল আলামিন সাবিরিনদের জন্য সুসংবাদ দিতেছেন। এত পরীক্ষা, এত প্রশ্ন, এত প্রস্তুতি, এত কিছুর পরে আল্লাহ পাক রব্বুল আলামিন এর এই পরীক্ষায় যারা ধৈর্য ধারণ করে থাকতে পারবে, আল্লাহ পাক রব্বুল আলামিনের রাস্তার উপরে চলতে পারবে ধৈর্য ধারণ করে, তাদের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন সুসংবাদ দিচ্ছেন। ধৈর্য ধারণকারীদের জন্য সুসংবাদ। ইন্নামা ইউওয়াফাস সাবিরুনা আজরাহুম বিগাইরি হিসাব। ইউওয়াফাস সাবিরুন আজরাহুম, যারা আল্লাহ পাক রব্বুল আলামিনের ধৈর্য ধারণ করবে, আল্লাহ পাক রব্বুল আলামিনের উপর ধৈর্য ধারণ করে তার পথে চলতে থাকবে, আজরাহুম বিগাইরি হিসাব, তাদের প্রতিদান বিগাইরি হিসাব, অর্থাৎ এমন প্রতিদান যা শেষ হবার নয়, হিসাব ছাড়া প্রতিদান আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে দিবে।
তো আল্লাহ পাক রব্বুল আলামিন এত এত সুসংবাদ, এত এত সুসংবাদ দেওয়ার পরেও যদি কেউ দ্বীনের পথে না চলে, আল্লাহ পাক রব্বুল আলামিন নাফরমানি করে, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের জন্য রেখেছেন অনেক বড় শাস্তি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, ফামাইয়া আমাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা ওয়া মাইয়া আমাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা। এক জাররা পরিমাণ গুনাহ নিয়ে যদি কেউ কবরের ভিতরে যায়, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের ভিতরে বলতেছেন, এক পাশের পাঁজরের হাড় আর এক পাঁজরের হাড়ের ভিতরে এমনভাবে ঢুকে যাবে, এক পাশের পাঁজরের হাড় আর এক পাশের পাঁজরের হাড়ের ভিতরে এমনভাবে ঢুকে যাবে যে তাদের পাঁজরের হাড়গুলো একটা হাড়ের ভিতরে আর একটা হাড়ের ভিতরে ঢুকে যাবে, একটা হাড় আর একটা হাড়ের ভিতরে ঢুকে যাবে। আঙ্গুলের দুইটা হাতের আঙ্গুল যদি একত্রিত করা হয় এবং ঢুকানো হয়, তাহলে যেরকম দেখা যায় পাঁজরের হাড়গুলো এভাবে একটা হাড়ের আর একটা হাড়ের ভিতরে ঢুকে যাবে। এত কঠিন শাস্তি আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের জন্য রেখেছেন, তারপরও আমরা দুনিয়ার জীবনে আল্লাহ পাক রব্বুল আলামিন ইবাদত করি না। আল্লাহ পাক রব্বুল আলামিন অনেক পরীক্ষা দিবেন, ধৈর্য ধারণ করতে হবে। ধৈর্য ধারণ করলে আল্লাহ পাক রব্বুল আলামিন সফলতা দিবে। আর যদি ধৈর্য ধারণ না করতে পারি তাহলে জাহান্নামে দিতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন ধন সম্পদের পরীক্ষা নেবে। ধন সম্পদ কমতি থাকবে, ধন সম্পদ থাকবে না, ধন সম্পদ, আহার্য, খাওয়া দাওয়া এসবে আল্লাহ পাক রব্বুল আলামিন কষ্ট রাখবেন। এটা থাকা সত্ত্বেও আল্লাহ পাক রব্বুল আলামিনের তাওয়াক্কুল করতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিনের তাওয়াক্কুল করলেই আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে জান্নাত দিবে। আল্লাহ পাক রব্বুল আলামিন এভাবেই বান্দার পরীক্ষা নেবে। তো অনেকে বলে থাকি যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে, আমরা আল্লাহ পাক রব্বুল আলামিনের কত গুণগান করি, নামাজ পড়ি, রোজা রাখি, হজ যাকাত দেই, কত ভালো আমরা আল্লাহ পাক রব্বুল আলামিনকে বাসি, ভালোবাসি এবং তার ইবাদত করি, তারপর আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এত বিপদ দেয় কেন? আল্লাহ পাক রব্বুল আলামিন যে বান্দাকে সব থেকে বেশি বিপদ দেয় সে বান্দাকেই সব থেকে বেশি ভালোবাসে, এটা মনে করতে হবে। ভালোবাসে বিদায় আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে বিপদ দিচ্ছেন, এটা মনে করতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিনের পথে আসতে হবে, আল্লাহ পাক রব্বুল আলামিনের দ্বীনের পথে চলতে হবে, আল্লাহ পাক রব্বুল আলামিনের দ্বীনের পথে চলতে হবে, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন সাহায্য করবেন। দুনিয়াতে না হয় পরকালে অবশ্যই করবেন। এর জন্য অস্ত্র ধরতে হবে ধৈর্য। ইন্নামা ইউওয়াফাস সাবিরুনা আজরাহুম বিগাইরি হিসাব। ধৈর্য ধারণকারীদের জন্য প্রতিদান রয়েছে এমন প্রতিদান যার কখনো শেষ হবার নয়। আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার জন্য এত এত উপহার রাখার পরেও যদি কোনো বান্দা আল্লাহ পাক রব্বুল আলামিন ইবাদত না করে, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে কি অবস্থা করবে? কিয়ামতের ময়দানে জাহান্নামের আগুন আল্লাহ পাক রব্বুল আলামিন যখন জাহান্নামে আদেশ দিবে, হে জাহান্নাম যাও, এ জাহান্নাম যা, ওই গুনাহগারের ভিতরে যারা কবরে আযাব প্রাপ্ত আসামি আছে তাদেরকে ছাঁটাই করে নেককারদের থেকে নিয়ে আসো। জাহান্নামে যখন আল্লাহ পাক রব্বুল আলামিনের আদেশ পালনার্থে দৌড় দিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিনের আদেশ পালনার্থে ওই জাহান্নামীদের থেকে নিয়ে আসবে। জাহান্নামীরা আল্লাহ পাক রব্বুল আলামিনের এই আযাব হাউমাউ করে চিৎকার করতে থাকবে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেজদায় পড়ে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলবে, ও ফেরেশতা, একটু পানি নিয়ে আসো, ওই পানি আল্লাহ পাক রব্বুল জাহান্নামের গায়ে ছিটাই দাও। জাহান্নামের গায়ে ছিটাই দেওয়ার পরে জাহান্নাম দূর দূর করে দূরে সরে যেতে থাকবে। আল্লাহ পাক রব্বুল আলামিন তখন বলবে, ফেরেশতারা জিজ্ঞেস করবেন, হে আল্লাহ, একটা কিসের পানি? এটা কি জমজমের পানি না আবে হায়াতের পানি? আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, ও বান্দা, এটা জমজমের পানি না, আবে হায়াতের পানি না, এটা হলো আমার বান্দার দুনিয়ায় থাকার চোখের পানি। চোখের পানি এত মূল্য, আল্লাহ পাক রব্বুল আলামিন এই চোখের পানির বড় দাম। আল্লাহ পাক যত কান্দি না কেন দুনিয়াতে আমরা, আল্লাহ পাক রব্বুল আলামিনের চোখের পানিকে জমাট বেঁধে রেখে দিবেন। এই চোখের পানির কত পাওয়ার! কিয়ামতের ময়দানে যখন জাহান্নাম দূরে সরে যেতে থাকবে, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন বলবে, বান্দা দেখো চোখের পানির কত লাভ। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ। হ্যাঁ ইমানদারের, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে ধৈর্য ধারণ করো, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে সাহায্য প্রার্থনা করো সালাত এবং সবরের মাধ্যমে। যদি বিপদে পড়ে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে নামাজ পড়ো, নামাজ পড়ে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে ক্ষমা চাও, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে সাহায্য চাও। যদি বিপদে পড়ে সর্বপ্রথম নামাজে দাঁড়ায় যাও, সলাতুল হাজত নামাজ আদায় করো। সলাতুল হাজত কত দাম! আল্লাহ পাক রব্বুল আলামিন এই নামাজের এত দাম দিয়েছেন। বড় বড় আল্লাহর ওলি, আল্লাহর কামেল বান্দা সলাতুল হাজত নামাজ পড়ে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে সাহায্য চায়। আর আমরা কোন বান্দা, এই টুটিপুটি, আমরা এই গুনাহগার বান্দা, এই সওয়াব নিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে কেমনে যাব? সলাতুল হাজত ছাড়া কোনো উপায় নাই। যদি বান্দা বিপদে পড়ো সলাতুল হাজত নামাজ আদায় করো, সলাতুল হাজত নামাজ আদায় করে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে প্রার্থনা করো, আল্লাহ এই বিপদে পড়ছি, তুমি আমাদেরকে মুক্ত করো। আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার আজকে ডাক শুনবে না, কালকে শুনবে না, একদিন একদিন শুনবেই। আল্লাহ পাক রব্বুল আলামিন এক বান্দা, আল্লাহ পাক রব্বুল আলামিনের এক বান্দা কাবা শরীফে তওয়াফ করে, প্রত্যেকবার হজ করে, হজ করে। তার একজন খাদেম তার সাথে সবসময় থাকে। একদিন দেখে বা বান্দা পড়তে বলতেছে, লাব্বাইকি লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক। যখন তাওয়াফে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে বলতেছে লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, খাদেম শুনতেছে, আওয়াজ আসতেছে লা লাকা লাব্বাইক, লা লা লাকা লাব্বাইক। ও বান্দা, তোর লাব্বাইক কবুল হয় না। আল্লাহ পাক রব্বুল আলামিন এই কথা শোনার পর খাদেম বলে, ও আমার পীর সাহেব, আল্লাহর পক্ষ থেকে তো আওয়াজ আইতেছে লা লাকা লাব্বাইক, লা লাকা লাব্বাইক। ওই বুজুর্গ ডাক দিয়া কয়, এরে খাদেম, তুমি আজকে শুনছো, আমি যে কত বছর পর্যন্ত এই লা লাকা লাব্বাইক, লা লাকা লাব্বাইক শোনার পরেও আমি তাওয়াফ সারি নাই, হজ করতেছি, আল্লাহ পাক রব্বুল আলামিন তো আমাকে দূরে সরাই দেয় নাই। বান্দার এই কথা শোনার পরও জোরে আসমান থেকে আওয়াজ আসতেছে, হে বান্দা, তোর লাব্বাইক কবুল করা হলো, লাব্বাইক ইয়া আব্দি, লাব্বাইক ইয়া আব্দি, হে বান্দা তোর লাব্বাইক কবুল করা হলো। হে নবীর উম্মতের দল, যদি কোনো বান্দা চেটিয়াল ময়দানে উট নিয়ে যায়, উট চেটিয়াল ময়দান মরুভূমি, ওই মরুভূমির ময়দান, পানি নাই, মানুষ নাই, শুধু রৌদ্র আর রৌদ্র, একটা গাছ নাই, গাছের নিচে ছায়া, ছায়া হিসাবে গাছকে ব্যবহার করা যাবে। চেটিয়াল ময়দান বড় কঠিন ময়দান, যদি পানি ও খাদ্য না থাকে তাহলে মারা যাওয়ার সম্ভাবনা রয়েছে। ওই চেটিয়াল ময়দানে যদি এক বান্দা উট নিয়ে যায়, উটের ভিতরে খাবার আছে, পানি আছে, সব কিছু আছে। এই উটে খাবার পানি নিয়ে যাওয়ার পর উটটা রেখে যখন এক জায়গায় উটটা এক ছায়া যখন ঘুমায়, ঘুম থেকে উঠে দেখে উট নাই, চেটিয়াল ময়দান, চারিদিকে কোনো কিছু দেখা যায় না, উট হারাই গেছে, কোথায় যেন চলে গেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন নবীজিকে এই কাহিনী শোনায়, আর নবী বলেন, ও নবীকে এই কাহিনী শোনাইতেছে হাদিসে জিবরাইলের ভিতরে। যখন বান্দা আত্মহারা হয়ে পড়ে, তার জীবনে মৃত্যু ছাড়া আর কোনো উপায় নাই, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন তার কুদরতের মহা খেলা খেলে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছে, তারপর বান্দা হঠাৎ করে দেখলো তার উট তার সামনে হাজির হয়ে গেছে। বান্দা খুশিতে উচ্চস্বরে চিৎকার করে বলল, আল্লাহুম, উচ্চস্বরে বলল, খুশিতে উচ্চস্বরে আল্লাহ পাক রব্বুল আলামিনের শুকুর আদায় করলো, আল্লাহ আল্লাহুম্মা, খুশিতে খুশির উচ্চস্বরে বলে ফেললো, খুশিতে উৎসাহিত হয়ে বলে ফেললো, হে আল্লাহ, তুই আমার বান্দা, আমি তোর মালিক, তুই আমার বান্দা, আমি তোর মালিক। এই কথাটা যখন বান্দা যখন বলে ফেললো, আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, ওই বান্দা তার খুশি প্রকাশের জন্য খুশিতে আত্মহারা হয়ে বলে ফেলছে, হে আল্লাহ, আমি তোর মালিক, তুই আমার গোলাম, তুই আমার বান্দা।
বলে, ও নবী, তার কোনো গুনাহ হবে না, কারণ সে আল্লাহ পাক রব্বুল আলামিন খুশিতে এটা খুশিতে প্রকাশ করে ফেলছে। তো নবীর উম্মতের দল, ওই পরিমাণ যে পরিমাণ ওই চেটিয়াল ময়দানের লোকটি খুশি হয়, সেই পরিমাণে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন খুশি হই যখন কোনো বান্দা আমাকে আল্লাহ বইলা ডাক দেয়। কি যে খুশি হয় আল্লাহ পাক রব্বুল আলামিন। এই খুশি প্রকাশের জন্য নবীজিকে এই ঘটনাটা শোনায়। ও নবীর উম্মতের দল, এই কারণে বলি, জীবনে সব কিছু ছাইরা দিয়ে আল্লাহর পথে আসো, গোলামি করো। আল্লাহর পথ ছাড়া কোনো পথ নাই, নবীর পথ ছাড়া কোনো পথ নাই, সব পথগুলো গোমরা, পথ ভ্রষ্ট।